সপ্তাহের শেষে ফ্রিজে থাকা সবজিগুলো যখন সব ফুরিয়ে যায়, তখন অগত্যা একমাত্র সম্বল হয়ে যায় ফ্রীজে পড়ে থাকা ৪ টুকরো মাংস। যদিও ৪ টুকরো মাংস তো আবার সবার মুখে আমি তুলতে পারবো না, তাই সেইটা দিয়েই কিভাবে একটা বড় তরকারি তৈরি করে নেওয়া যাবে আর সবাই ভালো মতো ভাত রুটি পরোটা খেয়ে নিতে পারবে, সেইটাই বার করলাম আজকে মাথা থেকে। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি স্টার্ট করছি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, অল্প সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, তারপর আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর একটা বাটিতে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর হাফ টমেটো মতো নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। আর ওই যে বললাম ৪ টুকরো মাংস পড়েছিল, একটু বড় সাইজের মাংস ছিল, আর হাড়গুলোকে ভালো করে কেটে নিয়ে ওই মাংসের টুকরোগুলোকে মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি। হয়ে গেল না একদম মাংসের পেস্ট, বেশ অনেকখানি হলো কিন্তু। এটাকেও আর একটু পরিমাণে বাড়াতে হবে আর একটু টেস্টি করতে হবে। তার জন্য এই মাংসের যে পেস্টটা রইলো তার মধ্যে দিয়ে দেবো ওই যে পেঁয়াজ কুচি ছিল আর লঙ্কা কুচি সেটা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো রেখো, যদি মনে হয় বেশি ঝাল খাবে আর ছোটো বাচ্চাকে দেওয়ার ব্যাপার নেই, তাহলে লঙ্কার কুচিটা একটু বাড়িয়ে দিতে পারো। এখানে ভিডিও করার সময় আমার ক্যামেরার লাইটটা একটু অফ হয়ে গেছিলো, তাই এটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু অন্ধকার লাগছে, যদিও তারপরে কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি। আদা রসুন থেতো করা ছিল সেটা দিয়ে দিলাম, আর ওই যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা থেকে দু টুকরো আলু একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে, আর ওই আলু সেদ্ধটাও কিন্তু এই কিমার পেস্টের মধ্যে আমি দিয়ে দেবো। তাহলে যে কাবাব আমি বানাবো আজকে, হ্যাঁ তোমাদের তো বলাই হয়নি আমি আজকে কী বানাচ্ছি, কিমা কাবাব কোফতা কারি বা কিমা কোফতা কারি বা কিমা কাবাব কারি, যেটা খুশি বলতে পারো। তো আলু সেদ্ধটা দিলে না খুব নরম হয়, খুব সফট লাগে খেতে। আর গুঁড়ো মশলার মধ্যে শুধু গরম মশলা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ব্যাস, এবার হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব, যাতে ভালোভাবে মশলাগুলো কিমা আর আলুর সঙ্গে মিশে যায়। আর যদি মনে হয় আলুটা এভাবে সেদ্ধ হয়নি, তাহলে সেই আলুটা কিন্তু ওর মধ্যে আর দেবে না। অনেক সময় হয় আলু সেদ্ধ করতে গিয়ে একটু শক্ত মতো থেকে যায়, তো সেটা কিন্তু বাদ দিয়ে দেবে, কারণ এখানে কিন্তু কোনো ডেলা জিনিস থাকলে মুখে পড়লে একদম ভালো লাগবে না। ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। যদিও আজকে এই যে রেসিপিটা আমি করছি এটা থেকে তোমরা কিন্তু দুটো রেসিপি বের করে নিতে পারবে। একটা হলো প্রথমে শুধু কাবাব করে যদি ভেজে নিতে চাও তাহলে সেটাও ভেজে নিতে পারো, শুধু মুখে খেতে দারুণ লাগে, একটু টমেটো কেচাপ বা গরম গরম চা কফি থাকলেই হলো সাথে। আবার কারি করেও কিন্তু বাড়ির সকলের জন্য ভাত বা রুটি পরোটার জন্য একটা সাইড ডিশ করে নিতেই পারো।
আচ্ছা, কাবাবগুলো যখন আমি তৈরি করছি সেটার বাইন্ডিংটা যাতে খুব ভালো হয় তার জন্য আমি এখানে ঠিক 2 টেবিল স্পুন মতো ছাতু মিশিয়ে নিলাম। তোমরা চাইলে বেসনও দিতে পারো, তবে ছাতুটা আমার তো মনে হলো খুব উপকারী জিনিস, আর বাচ্চাদেরও দিলে খুব ভালো লাগে। তো এইভাবে ছাতুটা দিয়ে আমি কিন্তু এই আর একবার এটাকে মেখে নেব, তাহলে আর কোনোভাবেই থ্যাসথ্যাসে ব্যাপারটা থাকবে না, আর জল জল তো একদমই থাকবে না। আর যদিও আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিও নি, তোমরাও করবে না। ভালো করে এটাকে মেখে নিয়ে এইবার আমি কাবাবগুলো করে নেব বা কোফতাগুলো গড়ে নেব। তো চলো আরও একটা প্লেট আমি এখানে নিয়ে নিচ্ছি। কোফতাগুলো বা কাবাবগুলো করার জন্য আমি হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নেব। ঘিয়ের যে গন্ধটা বা স্বাদটা সেটা কিন্তু কাবাবে লেগে যাবে, দুর্দান্ত লাগে। আর এইভাবে হাতের মধ্যে তেল বা ঘি মাখিয়ে নিলে কিন্তু কাবাবগুলো বেশ সুন্দর তৈরি হয়ে যায়। তোমরা চাইলে সাদা তেলও করতে পারো, মানে সাদা তেল হাতে মেখেও এগুলো কিন্তু করে নিতে পারো। যদিও আমার এই ঘিয়ের গন্ধটা খুব ভালো লাগে বলে আমি একটু হাতে ঘিটাই মাখিয়ে নিয়েছি। আচ্ছা, কাবাব বা কোপ্তাগুলো তোমাদের পছন্দ মতো কিন্তু তৈরি করতে পারবে, গোলও করতে পারো। আবার আমি যেরকম প্রথমে গোল করে তারপর একটু হাত দিয়ে প্রেস করে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি, এগুলোও কিন্তু ভালো লাগে। দেখো কত সুন্দর ঝটপট কিন্তু আমার এগুলো তৈরি হয়ে যাবে। এখানে একটা টিপস দিয়ে রাখি তোমাদের, এই রকমভাবে আমি যেরকমভাবে আলুটা এর সঙ্গে মিশিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে অন্য ভেজিটেবলসও একটু বয়েল করে মানে সেদ্ধ করে এভাবে কিমার সঙ্গে ভালো করে মিশিয়ে, মানে ঝালটাকে স্কিপ করে একটু মিষ্টি মিষ্টি আর একটু টেস্টি করে বাচ্চাদের টিফিনেও কিন্তু রাখতে পারো। মানে ধরো সন্ধেবেলা বাচ্চাদেরকে স্ন্যাক্স হিসেবেও কিন্তু দিতে পারো, দুটো ব্রেডের মাঝখানেও এটা দিয়ে দিতে পারো, বা টিফিন বক্সেও দিতে পারবে একটু স্যালাডের সঙ্গে। যদিও এটা ভীষণ ভীষণ একটা মানে হেলদি ফুড অবশ্যই, যেহেতু প্রোটিন যাচ্ছে, ভেজিটেবলসটাও তোমাদের খাওয়ানো হয়ে যাবে। দেখলে একটা রান্নার মধ্যে কতগুলো টিপস আমি তোমাদের দিয়ে দিলাম, বাচ্চারাও খেতে পারবে খুশি মনে, মানে টিফিন বক্স খালি করে একদম ফিরে আসবে, আর তোমাদেরও চিন্তা দূর হয়ে যাবে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কিন্তু কাবাবগুলো গড়া হয়ে গেছে। আর আমি না খুব ছোট ছোট সাইজেরই করেছি, তরকারিতে এরকম ছোট ছোটই ভালো লাগে, এত বড় বড় একদম দেখতে ভালো লাগে না। তো দেখো কাবাবগুলো ভাজার জন্য মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইতে মা দিয়ে দিয়েছে সাদা তেল। হ্যাঁ, সাদা তেলেই রান্নাটা করো, আর সর্ষের তেলে একদম করো না, সর্ষের তেলে এই রান্নাটা একদম ভালো লাগবে না। আর সাদা তেলের মধ্যে যদি মনে হয় ঘি দেবে সেটা তোমরা দিতেই পারো। যদি আমি ঘিগুলো দিয়েই কাবাবগুলো যেহেতু করেছিলাম তাই আলাদা করে আর ঘি দিচ্ছি না।
তেলটা বেশ গরম হলে কাবাবগুলো একে একে তেলের মধ্যে মা দিয়ে দিচ্ছে। যতটা তেলের মধ্যে ধরবে ততগুলোই দিয়ে দেবে কাবাব। ভালো করে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখবে, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভেজো, কারণ কাবাবগুলো ভেতর থেকে যেন ভালো করে রান্না হয়। নইলে ওপর থেকে কালার ধরে গেল আর ভেতর থেকে কাঁচা রইল, সেটা কিন্তু একদম ভালো লাগবে না। তো সেটাই খেয়াল রাখতে হবে যে ভেতর থেকে যেন জিনিসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় মাংসটা, আর ভালো করে যেন কোথাও যেন কাঁচা ভাবটা না থাকে। আমার তো এগুলো শুধু মুখে খেতেই অসাধারণ লাগে, কি বলবো। তোমাদের কার কার এরকম কাবাব খেতে ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও ভালো কথা, যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু ভিডিওটা দেখছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু ইউটিউব থেকে আমার চ্যানেলটাকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে রেখো। কে কোথা থেকে আমার ভিডিও দেখো বা দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আমারও ভালো লাগবে জেনে যে তোমরা কত দূর দূর থেকে আমার ভিডিওটা দেখো। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একদম লাল লাল করে কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেবার পালা। প্রথম একটা ব্যাচে তো ভাজা হয়ে গেল, এটাকে তুলে নিয়ে আবার নেক্সট ব্যাচে যে কটা কাবাব পড়েছিল সব কটাই মা তেলের মধ্যে দিয়ে দেবে। আমার মেয়ে তো শুধু মুখে একটা দিয়েছিলাম খাওয়ার জন্য, সে তো খুশি মনে খেয়ে মানে মিনিটের মধ্যে বোধহয় শেষ হয়ে গেল, আবার একটা খাওয়ার জন্য আবদার। তার মানে বাচ্চাদের কিন্তু বেশ ভালোই লাগবে এইসব খেতে, যদিও ভাজাভুজি খেতে ওরা ভীষণ পছন্দ করে, শুধু বড়দের তো দোষ দিয়ে লাভ নেই। ওই তেলের মধ্যেই আলুগুলোকেও মা ভেজে নিচ্ছে। এখানে একটা টিপস দিয়ে রাখি, আলুগুলো মা কিন্তু একটু ভাপিয়ে নিয়েছে আগে থেকে। যদি এভাবে ভাপিয়ে আলুগুলো ভাজো তাহলে তেলও যেমন সাশ্রয় হয়, সময়টাও কম লাগে। তো আলুগুলোকে ভাপিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, যদি মনে হয় আলুর পোর্শনটা স্কিপ করবে সেক্ষেত্রে করতে পারো, শুধু কাবাবের কারি করলে আলু ছাড়া সেটাও হয়। তবে বড় পরিবারে কি হয়, তরকারিটা একটু বড় করলে কিন্তু বেশ ভালো হয়, সবাই মানে পাতে দেওয়া যায় আর একটু কুলোনো যায়। সেক্ষেত্রে একটা আলু পাতে পড়লে সবাই একটু খুশি হয়ে যায়। তো লাল লাল করে আলুগুলোকে ভেজে মা তুলে নিল। আলুগুলো ভাজার পরে দেখা যাচ্ছে কড়াইতে কিন্তু বেশ অনেকটা তেল পড়ে আছে, যদিও এতটা তেল কিন্তু আমাদের লাগবে না, তাই অতিরিক্ত তেলটা মা তুলে নিল।
আর ওই বাকি তেলের মধ্যে মা দিয়ে দিল ফোড়ন, গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছে। সুন্দর একটা গন্ধ যখনই বেরোতে শুরু করবে তখন আমরা যে টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এবার এই তেলের মধ্যে মা দিয়ে বেশ একটু ভাজা ভাজা করে নেবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মা ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে, যাতে সব কিছুর কাঁচা গন্ধটা কেটে যায় আর পেঁয়াজটা একটু শুকিয়ে আসে, মানে জল ভাবটা কেটে যায়। তো তাই হয়েছে, একটু শুকনো শুকনো যেই হয়ে এসেছে মা এবার এর মধ্যে দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা খুব বেশি কিছু নয়, সামান্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিতে হবে, গ্রেভিটা যাতে স্বাদ হয়। তো নুনটা কিন্তু একটু খেয়াল রেখে দিতে হবে, কারণ কোপ্তাগুলো যখন আমরা গড়েছি তখনও কিন্তু নুন দিয়েছিলাম। আর সব স্বাদকে ব্যালেন্স করার জন্য একটু চিনি তো অবশ্যই দিতে হবে। তো মশলাগুলো যাতে পুড়ে না যায় সামান্য একটুখানি জল দিয়ে মা ভালো করে মশলাটাকে এবার পেঁয়াজ, আদা, রসুন ওই টমেটো পেস্টের সঙ্গে কষিয়ে নেবে। এই কষানোর পোর্শনটা ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো রান্নায়, যত ভালো করে কষাবে তত সুন্দর কিন্তু হবে গ্রেভির স্বাদটা। তো দেখো মোটামুটি 3 থেকে 4 মিনিট পর্যন্ত মা কিন্তু কষিয়েছে আর সুন্দরভাবে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো ব্যাস, এই পোর্শন যখন আমাদের ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো ওই মশলার মধ্যে মা দিয়ে দিল। আলুটাকেও এই মশলার সঙ্গে একটু ভালো করে মা কষিয়ে নেবে, বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিটের জন্য। আর যেহেতু একদম শুকনো হয়ে গেছে মশলাটা কষিয়ে নেবার পরে, তাই জন্য মা সামান্য একটু জল দিয়ে দেবে, তাহলে পুরো সম্পূর্ণ মশলাটা আলুর গায়ে লেগে যেতে পারবে, নইলে ডেলা ডেলা থেকে যাচ্ছে, ভালো করে কষানোর কাজটা আমাদের হবে না। একদম নিখুঁতভাবে কিন্তু আমি তোমাদেরকে যে কোনো রান্নায় গাইড করে দেবো। যারা রান্না ভীষণ পটু তাদের তো এই গাইডেন্সটা একদমই দরকার হবে না, কিন্তু যারা প্রথম রান্না শিখছো তাদের জন্য এই ছোটো ছোটো টিপসগুলো খুবই কাজে লাগবে। দেখো সুন্দরভাবে গ্রেভিটা কিন্তু বেশ একটু পাতলা হয়ে গেছে আর আলুগুলোর গায়েও ভালো করে যাতে মশলাটা মেখে যায় সেই ব্যবস্থাই আমরা করে দিয়েছি। বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট পর্যন্ত মা এইভাবে নাড়াচাড়া করে নিয়েছে। তারপরে গ্রেভিটা যতখানি মানে পাতলা করতে হবে সেই মতো জল মা এখানে দিয়ে দেবে। খুব বেশি ঝোল ঝোল রান্না কিন্তু একেবারেই নয়, আবার খুব বেশি শুকনোও নয়, কারণ আমরা এটা কিন্তু ভাত দিয়ে অনায়াসে খেতে পারবো, আবার রুটি পরোটা দিয়েও সুন্দরভাবে খেতে পারবো। সব সময় যে রুটি পরোটার সঙ্গে একদম শুকনো শুকনো তরকারি লাগবে তা নয়, মাঝে মধ্যে একটু ঝোলে ডুবিয়ে রুটি পরোটা খেতে ভালোই লাগে। আর এই ঝোলটা একটু বেশি পাতলা আমরা করলাম কেন, কারণ আলুটা তো মা অল্প একটু ভাপিয়ে রেখেছিল, এবার পুরোপুরি সেদ্ধ হবে আলুটা, আর মাংসর যে কোপ্তাগুলো আমরা বানিয়েছি সেগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
আর ঝোলটা অনেকটাই ঢুকে যাবে কোপ্তাগুলোর মধ্যে, তো ঝোল টেনেও যাবে। তো ভালো করে গ্রেভিটা ফুটে গেল। ফুটে যাওয়ার পরে মা ভেজে রাখা কাবাব বা কোপ্তাগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দেবে। দুটো আমি তুলে রাখতে বলেছিলাম, কারণ ওই লোভ সামলাতে পারছি না, এতটাই টেস্টি একটা কোপ্তা সামনে তৈরি হয়েছে, তো শুধু খেতে আমার ভীষণ ইচ্ছে করছিল। আমি তাই একটুখানি কুচনো পেঁয়াজ আর টমেটো কেচাপ দিয়ে সন্ধেবেলা বসে বসে খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছি। তোমরাও এটা করতে পারো। তো ঝোলের মধ্যে কাবাবগুলোকে একটু ভালো করে ডুবিয়ে ডুবিয়ে মা দিচ্ছে, যাতে সম্পূর্ণ গ্রেভির টা ওর মধ্যে ঢুকে যায় আর কোপ্তাগুলো বেশ নরম আরও হয়ে যায়, সফট একদম। তো দেখো একদম রান্নার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মা অফ করে দেবে। স্ট্যান্ডিং টাইমে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পরে তোমরা যখন খাবে তখন এটা সার্ভ করে দিতে পারো। সার্ভ করার সময় যদি ঠান্ডা হয়ে যায় মনে হচ্ছে, আর একটু গরম করে দেবে। খুব সুন্দর খেতে লাগে, অসম্ভব সুন্দর একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। ঘরে সবজি না থাকলে আর ঘরে এই জাস্ট কয়েক টুকরো মাংস পড়ে থাকলে আর কিছু ভাবার নেই, কোনো চিন্তা করার ব্যাপারই নেই। এত সুন্দর একটা রান্না কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবে। একদম নির্ঝঞ্ঝাট একটা রেসিপি তোমাদের সঙ্গে দিয়ে শেয়ার করেছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আমার চ্যানেলটাকে দেখছো, ভিডিওটাকে দেখছো, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রেখো। আজকের মতো চলি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসছি তোমাদের কাছে আরও নতুন কোনো একটা দারুণ চমকপ্রদ রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।